ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেড়া করে সোনু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগে। চুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়ে সংসদ কইতাছে, মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম, আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উঠছি না, আপনারা টাকা আপনারা কইতাছে আমি ভাই টাকা আপনারা আইছে, আপনারাও তো আমার কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এক বেটারে জিগাই, তুমি তো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর এর আর আমি করছি বিপদ। আজকে আমার একটা অভিজ্ঞতা, গেছি পানছড়ি, পানছড়ি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। এটার লেগে বরাদ্দ হয়েছে এক কোটি টাকা। কত হয়েছে? আজকাল গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম, পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, ওইটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটালে আবার পুকুর খনন করছে, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানিয়ে গিয়া শেষ খাই নিছে। আমি আজকে কইয়া যাইতেছি।